দেখেন, 2-3 সপ্তাহ হলো বাংলাদেশ ব্যাংকে আর কেউ ঢুকতে পারছে না। প্রখ্যাত ব্যক্তিদের চিন্তাধারা হচ্ছে 1 to 3 billion dollar hack করেছে, কে করেছে? ইন্ডিয়া। ইন্ডিয়া ভালো করেই জানে যে this is her last turn. আপনি বিশ্বাস করেন আর না করেন, চুরি করে, শয়তানি করে, বদমাইশি করে, মোনাফেকি করে একটা পর্যায়ে আসে সব ডিক্টেটররা ধরা পড়ে। This is the time. সুতরাং লুটপাট, চুরি, দাড়ি, ক্ষমতা দখল, আমি তো দেশের ভবিষ্যৎ জিওগ্রাফিক্যাল ইন্টিগ্রিটি নিয়ে আমি চিন্তায় আছি, আদৌ টেকবে কিনা। মনে রাখবেন একটা কথা আমি বলি যে আইয়ুব খানও শেষ, পাকিস্তানও শেষ, আর ইলেকশন 1970-তে দেওয়ার পরে পুরো পাকিস্তান শেষ হয়েছে। আমার ধারণা হচ্ছে উনি যে বিপদে আমাদেরকে ফেলেছে, দেখেন আমি একটা কথা প্রথমেই বলেছিলাম, কেটেছি নাই ভুরো, ঘাট ধরে নাই ঘুরো, কাঁচি কেড়ে নিবি। বাংলাদেশের গ্রামে বলা হয়, আমি কথাটা বলিনি, এখন বলে দিলাম, কাঁচি কেড়ে নিবি তুই কোথাকার শালা। বাংলাদেশের মানুষ ভুল করেছে, কিন্তু তার প্রাপ্য হচ্ছে তাদের দেশটাকেই কমপ্লিটলি ভারত, যুক্তরাষ্ট্র এবং চীনের সাথে এমন একটা দ্বন্দ্ব করে রেখে গেছে বা করে যাচ্ছে, যেখান থেকে রেহাই পাওয়ার আপনার কোনো ক্ষমতা নাই।
আমরা এখন আমেরিকা থেকে আমাদের সাথে আছেন অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর শওকত আলী, ওনার কাছে যাচ্ছি। Professor doctor Shawkat Ali, professor doctor Nakibur রহমানের তথ্যের ভিতরে যেই তথ্যটা আছে যে মাইগ্রেন হওয়ার জন্য বাংলাদেশি মানুষরা যে জীবনের ঝুঁকি নিচ্ছে, কয়েকদিন আগে ইউরোপের একটা রিপোর্টে দেখা গেছে, ইউরোপের শুধু আমি রিপোর্টটা বলছি, আমেরিকারটা আপনাদের কাছে আছে, সেটা হলো সারা পৃথিবী থেকে যত মানুষ অন্যায় পথে ইউরোপে ঢুকে উইদাউট ভিসা, বিভিন্নভাবে নদী পথে বিভিন্ন রাস্তা দিয়ে হেঁটে, তার মধ্যে 11%ই বাংলাদেশি। তাই বাংলাদেশে মেধাবী কিভাবে তৈরি হবে যদি মেধাবীদেরকে বাংলাদেশে থাকতে না দেওয়া হয় ভিন্ন মতের কারণে? তাই সেই বিষয়টাকে অ্যাড করে কথা বলার জন্য প্রফেসর ডক্টর শওকত আলীকে আমি অনুরোধ করছি।
আপনার যে প্রশ্ন, চলে যাচ্ছে বিদেশে, শুধু এটা বলবেন না কিন্তু, they are very young productive generation. তার কারণটা হলো এই যে আমাদের আশাহত করা হয়েছে, আমাদের যে কনফিডেন্স এই দেশ নিয়ে, এদেশের মানুষ নিয়ে আমাদের যে আত্মবিশ্বাস তৈরি হয়েছিল সেটাকে ধ্বংস করা হয়েছে। এই দেশের প্রতি এবং এই সরকারের প্রতি আমাদের নতুন জেনারেশনের কোনো বিশ্বাসই নাই, নো ফেথ অ্যাট অল। একটা ছেলে যারা এই ভূমধ্য সাগরে মারা গেছে, আপনি যেটা বলছেন, ইটালিতে যাওয়ার পথে, লিবিয়া থেকে যাওয়ার পথে, জীবনে একদিন ভোটও দিতে পারেনি, কেন সে এদেশে থাকবে? কোন কারণে থাকবে? কার আশায় থাকবে? কি দিয়েছেন আপনি তাকে? তাকে যেতেই হবে। কিন্তু আমার একটা কথা আছে, আমরা এটাকে ব্রেন ড্রেন বলি। আপনি কথাটা বলেছেন অত্যন্ত দুঃখজনক, প্রায় 25 লক্ষ লোক শ্রীলঙ্কা থেকে আসছে, সিঙ্গাপুর থেকে আসছে, ভারত থেকে আসছে, আমাদের দেশে কাজ করছে। 5 to 6 billion dollar তারা নিয়ে যাচ্ছে বিদেশে অনেক কষ্ট করে। যে সম্পদটা তারা দেশে পাঠায়, উচিত ছিল বর্তমান সরকারের এই টাকাগুলো রেখে আমাদের একটা ভবিষ্যৎ নির্মাণ করা, যাতে এই জনগণ, এই প্রোডাক্টিভ ফোর্স বিদেশ থেকে ফিরে এসে একদিন না একদিন হলেও বাংলাদেশে তারা কিছু করে খেতে পারত। অনেক গভর্নমেন্ট প্রোগ্রাম আছে, অনেক কথা আমি এগুলো ব্যাপার নিয়ে বলেছি। They fail to do so. তার মানে আমাদের আত্মবিশ্বাস, আমাদের ভবিষ্যৎ, আমাদের চিন্তা ভাবনা, আমাদের বর্তমান সবই কেড়ে নিয়েছে বর্তমান সরকার। This is a crime against the humanity in Bangladesh. This administration is nothing but a organized crime. তারা আমাদের জাতিকে ধ্বংস করে দিয়েছে, আমাদের ভূত ভবিষ্যৎ সবকিছু নষ্ট করে, আমাদের ইতিহাস, ঐতিহ্য, ইমান, শিক্ষা, কলাম্বিয়া ইউনিভার্সিটি আমাদের কন্ট্রিবিউশন নাই। যুক্তরাষ্ট্র থেকে একজন প্রফেসর যখন যেত আমাদের ইউনিভার্সিটি দেখার জন্য, আমরা হুমড়ি খেয়ে থাকতাম, ক্লাস বাদে তার সাথে দেখা করার জন্য। আর আজকে we raise their children, thousands after thousand. আজ নকিবুর ভাই, আজ জগলুল হায়দার, আমরা কি চারটেখানি মানুষ? আমাদের ব্রেনের দাম আছে, আমরাও ভিত কাপড় নাড়িয়ে দিতে পারি এবং করবো ইনশাল্লাহ। চোরের মূলোৎপাটন আমরা করে ছাড়বো, আমরা স্বাধীনতা নিয়ে আসছি। তবে আমার একটা কথা এখানে যেটা আমি বলি, সে বিষয়টা হচ্ছে এই যে আমাদের জনগণকে এত হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার দেশকে স্বাধীন করা হয়েছে একদিন, কিন্তু এটা রাখার জন্য প্রত্যেকদিন লড়াই করতে হয়। আমাদের নতুন প্রজন্মকে তাই জানতে হবে, দেশ থেকে পালিয়ে যাওয়া এটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত না। আমাদের দেশটাকে কিভাবে সুন্দর করা হতো, যেখানে আপনি, আমি, নকিবুর রহমান, জগলুল হায়দারকে ফিরে যাওয়ার কথা ছিল। আমরা একটা ছোট্ট দেশ, 15 বছরে লুটপাট যা করা হয়েছে, কি বলেছি, 200 বছরে ব্রিটিশ যা পরিমাণ অর্থ পাচার করিনি আমাদের দেশ থেকে, পাকিস্তান 25 বছরে যা করতে পারেনি, 15 বছরে বর্তমান সরকার তাই করেছে। আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের কোনো বন্ধু নেই, শত্রু নেই, কিচ্ছু কাউকে ধার ধারি নেই। আমাদের সরকারের বিরুদ্ধে আমাদেরকে লড়াই, জেহাদ জারি রাহেগা। কি করবেন আপনি? আপনি সেনাপ্রধানের দেখেছেন কুকিচিন যখন 3 দিন ধরে লোপাট করলো, সমস্ত ব্যাংকের টাকাগুলো নিয়ে গেল, তাদের ধরে বেঁধে নিয়ে চলে গেল। উনি বললেন যে তাদের সাথে নাকি আমাদের একটা শান্তি চুক্তি ছিল। তার মানে তুমি মারো, আমার চুক্তি 144টা চুক্তি আছে ভারতের সাথে। ভাইয়া দাউদ সাহেব, ছোট ভাই, মনে রাখবেন আমরা শেষ পথে এসে গেছি। আজকে মাওলানা আব্দুল হামিদ খান ভেসে নেই, যিনি পাকিস্তানকে বলবেন ছাতুখোরের দল, যিনি বলবেন মুজিব তার মাথা খালি, আলোচনা বাদ দিয়ে আমি আগুন জ্বালিয়ে দিলাম, কেউ বেঁচে নেই। আমি বারবার বলেছি স্বাধীনতা আসে একদিনই, কিন্তু রাখতে হয় প্রত্যেকদিন লড়াই করে। আপনারা যদি সবাই হতাশ হন, রুখে না দাঁড়ান, কি বলেছি আজকে কি হুজুর বেঁচে আছে? কিসের অর্থনীতির তথ্য আপনি আমার কাছ থেকে নেবেন? ওনার জায়গার কোনো জায়গা নেই। প্রধানমন্ত্রী ওখানে বসে পড়ে মিসকি মিসকি হাসে ডাইনি বুড়ির মতো। 12টা বাজিয়েছেন, একটু শুনতে ভালো লাগে কথাবার্তা, এই জন্য উনি বলেন। এবং ব্যারিস্টার সুমনকে আপনারা কেউ পছন্দ করেন না, কিন্তু তার আধুনিক কার্যকলাপে আমি তাকে সাপোর্ট দিই।
এম এ দাউদ আপনাকে ওয়াচ করে, এই জন্য আপনার প্রতি একটু দাবি রেখে বলেছে আর কি। যে এইরকম ওয়ার্ড গুলা আমরা যেন আপনি না বললেও আপনার পাশে বসে অনেকে বলে আর কি, সেটা কিন্তু সে বলেছে।
জি, ঠিক আছে, thank you. এখানে এখানে এমন একটা পর্যায়ে আমরা চলে আসছি, একটা নিউ জেনারেশনকে ধ্বংস করে তাদের ভোটাধিকার, মানবাধিকার, চাকরির অধিকার, কর্মের অধিকার সব কেড়ে যখন নেওয়া হয়েছে, এ দেশকে কে ভালোবাসবে বলে জানেন?
সপ্তাহে একবার চাই আপনাকে।
আমি বলে দিচ্ছি, এটাকে বলা হয় হাইপার ইনফ্লেশন।
জি।
এখন মানুষ যদি কান্নাকাটি করে, ঘরে বসে থাকে এবং রাইজ আপ না করে, then it's a big problem. এই কারণেই আমি বলেছি যে ছেলেগুলো দোষ দিচ্ছে তাদের কোনো অধিকার নাই এদেশে, এই কারণেই তারা চলে গেছে। আপনি দেখেন, আপনি যে বললেন 15 বিলিয়ন আমরা বলেছি, আমি আজকে আপনাদের বলেছি 15 বিলিয়ন ডলারও নাই, 2 মাসেরও সাশ্রয় আমাদের নাই। এই সময় হচ্ছে বাড়ি দেওয়ার সময়। সমস্ত জনগণ, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবেন না। আমি বারবার আপনাদেরকে বলেছি, এই আওয়ামী লীগের গ্রামগঞ্জের মানুষগুলো জামাতকে ভোট দিয়েছে, বিএনপিকে ভোট দিয়েছে, এরশাদকে ভোট দিয়েছে। তার মানে আপনার পলিটিক্যাল ফাউন্ডেশন এখানে চকলেট বয় আছে, মানেটা কি? It is very easy to shift them in favour of you.
জি।
আপনাকে সেইভাবে কাজে লাগাতে হবে এবং এই সরকারের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে।